বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে পুরাতন কুষ্টিয়া পশ্চিমপাড়া আরবি জামে মসজিদের কাজ দ্রুত গতিতে চলছে। আপনারা দেখছেন যে কলাম ওয়ালের কাজ হয়ে গিয়েছে। আগামী অল্প কিছুদিনের মধ্যেই আমরা ছাদ ঢালাই দেখতে পারবো। সেই সাথে মসজিদের যে সীমানা প্রাচীর নির্মাণ হয়েছে, প্লাস্টারের কাজ চলছে, গ্রিল লাগানো হয়েছে। প্রতিটি কাজ সুন্দরভাবে সম্পন্ন হচ্ছে। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদের মনের আশা পূরণ করেছেন। এবং এই মসজিদের যে জমি বাদশা ডাক্তার দান করেছেন, তার মনের ইচ্ছা আল্লাহ পাক পূরণ করার পথে নিয়ে যাচ্ছেন। আমরা সকলেই দোয়া করি যেন এই মসজিদের কাজটি দ্রুত সম্পন্ন হয় এবং যে জমি দান করেছেন তার মনের আশাটাও সম্পন্ন হয়। পরিশেষে আল্লাহ পাকের কাছে আবারও শুকরিয়া আদায় করছি এবং পুরাতন কুষ্টিয়ার মানুষের একটি সুন্দর নামাজের এবং প্রার্থনার যে জায়গাটি, সেই জায়গাটি আরও সুন্দরভাবে ফুটে উঠুক, এই প্রত্যাশা রেখেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকবেন। স্বপ্ন ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, যেন স্বপ্ন ফাউন্ডেশন আরও ভালো ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকতে পারে এবং এলাকার উন্নয়নের কাজে সম্পৃক্ত থাকতে পারেন, সেই প্রত্যাশা রেখেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকবেন এবং নতুন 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 কাজের সাথে সম্পৃক্ত থাকার জন্য দোয়া করবেন, সেই আশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।